দালাল, জামাত ইসলাম বলছে চরমোনাই ভারতের দালাল, চরমোনাই বলছে জামাত ইসলাম কি বলে ইহুদিদের দালাল, জাকির নায়েককে বলছে ইহুদিদের দালাল। প্রত্যেকটা দিনের দায়ীর ব্যাপারে আলেম উলামারা এত নোংরা অশালীন অভদ্র কথা বলে যে যুবকেরা যখন ইন্টারনেটে এগুলো দেখে তখন তারা একটা জিনিস বিশ্বাস করে যে দুনিয়ার সকল আলেম বুজুর্গ দিনের দায়ী সবাই ইন্ডিয়ার দালাল, ভারতের দালাল, শয়তানের দালাল, একমাত্র ভালো হলো নাস্তিকেরা। কথা বোঝেননি? কোন হুজুরের দেখেছেন ইন্টারনেটে নাস্তিকদের বিরুদ্ধে কথা বলে? জাকির নায়েকের বিরুদ্ধে বলে, আহলে হাদিসের বিরুদ্ধে বলে, হানাফিদের বিরুদ্ধে বলে, আল্লামা শফি সাহেবের বিরুদ্ধে বলে, দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে বলে, কিন্তু নাস্তিকদের বিরুদ্ধে বলে, মানে ধর্মত্যাগীদের বিরুদ্ধে বলে, এরকম পাবেন না। তাহলে কি বোঝা গেল যে আলেম উলামা সবাই ভারতের দালাল, ইন্ডিয়ার দালাল, হিন্দুদের দালাল, নাস্তিকদের দালাল, ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল, শুধুমাত্র এই নাস্তিক অথবা ইহুদি খ্রিস্টান এরাই ভালো। তো ভাইরা, এভাবে আমরা নিজেদের নফসানিয়াত চরিতার্থ করছি বটে, কিন্তু ইসলামের কোনো উপকার হচ্ছে না। যদি কারোর কোনো কথা খারাপ লাগে, ভাইরা, ইসলাম তো আদব শিখিয়েছে। আপনি মানুষের সমালোচনা করবেন, কর্মের সমালোচনা করেন, নাম ধরার দরকার নেই। যদি নাম ধরতেই হয়, ইসলাম আল্লাহ আকবার, আল্লাহ কোরআন কারিমে ইহুদিদের সমালোচনা করেছেন, খ্রিস্টানদের সমালোচনা করেছেন প্রশংসা সহ বলেছেন ওদের অনেক ভালো আছে, এইটা খারাপ। আর আমরা মুসলমান আলেমরা আলেমদের সমালোচনা করে ধুয়ে ফেলে দিই। কত দুর্ভাগ্য, না নবীর সুন্নত পেলাম, না আল্লাহর কাছ থেকে কিছু নিতে পারলাম। আপনার যদি সমালোচনা করার দরকার হয়, সবাইকে ভালো আমরা বলবো না। আমরা যদি কারোর কোনোটা খারাপ লাগে খুব সহজে বলতে পারি অমুক ব্যক্তি আল্লাহর দিনের অনেক কাজ করেন, আমরা মনে করি তিনি আল্লাহর জন্য করছেন, কিন্তু তার এই কাজটা এই কাজটা ভুল, আমরা আশা করি তিনি হেদায়েত হবেন। বলা যেত না ভাই? যায় না, যায় না। আল্লাহর কোরআনের হুকুম মানুষকে উপহাস না করা, টিটকেরি মা না মারা, অবজ্ঞা না করা, খারাপ উপাধি না দেওয়া, আন্দাজে কোনো না সন্দেহ করে কোনো দোষ না দেওয়া। কিন্তু দুর্ভাগ্য, আমরা সাহাবি তাবেঈন, আমাদের চার ইমাম এবং উম্মতের যারা রাহবার ছিলেন তাদের আদবগুলো পাইনি। শয়তান আমাদের মন মগজকে দখল করে নিয়েছে।